Hello guys, তো আজকে ওদেরকে তো টিফিন তো দিতে হবে। সকালবেলায় কোনো ব্লগ আমি শুরু করতে পারিনি, তারও ক্যামেরাটাকে ঠিক করে রেখে নি। এই যে হলো আমার ক্যামেরা ঠিক, এই হয়ে গেছে আমার পুটু টুবলাই। আর এই পুটু মেরি বাইরে আছে, আসছে। আজকে খাবে ওরা কর্নফ্লেক্স। কে খাবে কর্নফ্লেক্স? মেরি আয়, আয় মেরি আয় না, আস, খাবে আসো, বসো, আগে বসো, আগে বসতে হয়, শুনবে না, আগে বসো, ওখানে বসো বসো বসো, পাবে পাবে সবাই পাবে। এই যে বাটি এনেছি তোমাদের বাটি, বসো মা, বসো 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 বসো। হ্যাঁ কুটু বসো, কুটু বসো, বসতে বলেছি কিন্তু, বসো আগে। এই ছোট বাটিটা কে খাবে? কে খাবে শুনি? এই ছোট বাটিটা কে খাবে? এবারে আইসক্রিম খাইছিলি মনে আছে? হ্যাঁ মা দাও, তুমি দাও মা দাও, আমি খাবো। বসো বসো না, আগে তুমি বসতে হয়। বসো আগে বসো, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে না, বসো বসো খেতে হয়। দেখো টুবলাই বসেছে, দেখো কি সুন্দর সবাই বসেছে, মা বসেছে, টুবলাই বসেছে। এইবার দেখ বসতে বলেছি। খা খা না, বসো, বসতে বসতে খাও মা, বসো বসো বসো। এই যে পাটা একটু ব্যথা আছে, ছোটবেলায় ওই ঘরের খাট থেকে না পড়ে গেছিল একবার, ঘুমিয়ে ঘুমিয়ে পড়ে গেছিল। আমাদের ডাক্তার বলেছিল যে এখন ওরা যেহেতু ছোট ওদেরকে খাটে তুলতে না, কিন্তু কি করব, মায়া লাগে, নিচে ঘুরে বেড়াতো, ওই জন্য তুলেছি। পাশে ঘুমাচ্ছিল, আমরাও ঘুমিয়ে পড়েছিলাম, আর ওই জন্য ধপাস করে পড়ে গেছে। সেই থেকে যে পাটায় ব্যথা লাগলো আর সে সারলো না, শিরার মধ্যে টান লেগে গিয়েছিল। ডাক্তারকে দেখানো হয়েছিল, ডাক্তার ওষুধ দিল, খেলো, আবার কত ওষুধ খাওয়াবো, চলছে যেখানে, ওই জন্য আর বিশেষ করে ট্রিটমেন্ট করা হয়নি। একটু বসতে গেলে শুধু একটু লাগে, আর কোনো অসুবিধা নেই, এমনি দৌড়ানো ছুটতে সবই পারে। এই টুবলাই ফার্স্ট, টুবলাই সবার আগে খাওয়া হয়ে যাবে। খেয়ে নিয়ে এত চালাক না, খেয়ে নিয়ে এইবার সবার থেকে, দাদার থেকে একটু ছবল মেরে খাবে, মার থেকে, মা একটু আস্তে আস্তে খায়। এই যে আমার মা, মামা এটা আমার মামাই, মেরির গায়ে খুব ঘা হয়েছিল জানো, হলুদ লাগিয়ে লাগিয়ে সারিয়ে দিয়েছি। মাথাটার মধ্যে একটু ঘা আছে এখন। হলুদটা খুব ভালো কাজ করে। আমি তোমাদের বাড়িতে যদি কোনো পেট থাকে, সবসময় তার ওষুধ, ওদের ওষুধের খুব দাম, খুব মানে আমাদের ওষুধের জানা দাম, তাদের ওদের ওষুধের তিন ডবল দাম। তা আমি কি করি, সবসময় তো একটা ওষুধ রাখা ছিল ঘরে, তা সবসময় ওষুধ কেনা সম্ভব হয়ে ওঠে না, ওই জন্য এই টোটকাগুলো ব্যবহার করি। নিম পাতা দিয়ে, হলুদ দিয়ে, কখনো শুধু হলুদ দিয়ে। একজন আমাকে বলেছিল যে গায়ে পোকা হলে পরে ন্যাপথলিন মাখাতে। ন্যাপথলিনটা না খুব ভয় পেতাম মাখাতে, কারণ হচ্ছে ন্যাপথলিনটা যদি ফট করে চেটে ফেলে, চেটে ফেললেই তো আবার ভয়। এমনিতেই ওদের ওই পোকা খুব কম হয়, হয় না একেবারে তা বলবো না, পশু পাখি ঘরে থাকলে পোকামাকড় হতেই পারে, সেটা বড় কথা না। এই দেখো, দেখেছো তো, দেখেছো তো, সব ফেলে দিল। দেখো কোথা দিয়ে যাবি তুই? ও ফেলে দিল। তুই ওরটা খেয়ে নিচ্ছিস? ওর জায়গাটা একটু ছোট হয়ে গেছে। শর্ট শর্ট টুকলা শর্ট। আজকের ব্লগটা তোমরা আবার নেক্সট দিন দেখতে পাবে। আজকে যেহেতু মঙ্গলবার, মঙ্গলবারে আমরা তো নিরামিষ খাই, তা ওরাও আজকে দই দিয়ে ভাত খেয়েছে। আমাদের নিরামিষ মানে ওদেরও নিরামিষ। আমরা নিরামিষ খাবো, ওরা মাছ মাংস খাবে, এটা কোনোদিন হয় না। আমরা যা দিয়ে খাই ওরা তাই দিয়ে খায়। এবার আমাদের মাছ হলে ওদের জন্য মাছ তোলা থাকে, মাছ দিয়ে গাজর দিয়ে সয়াবিন দিয়ে একটু ঝোল ঝোল মতন করে করে দিই আর ভাতটা করি। আর হচ্ছে তোমার মাংস হলে মাংস দিয়ে খাবো। দেখো কথা বলতে দিচ্ছে না, মধ্যেখানে দাঁড়িয়ে পড়লো। সরবি তো, সর। দেখ ক্যামেরাটাকে ফেলে দেবে আজকে, কথা বলতে দিচ্ছে না, মধ্যেখানে দাঁড়িয়ে রয়েছে। তো এই মধ্যেখানে এভাবে দাঁড়িয়ে থাকি তাহলে কি করে হয় বলতো? এটা কে খেলো, এটা কে খেলো, এটা কে খেলো বল? তুই খেয়েছিস এটা? তুই খেয়েছিস? গুটুম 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 গুটুম। এবার একটু কথা বল আমার বন্ধুদের সাথে, একটু কথা বল। খাওয়া দাওয়া তো হলো, হ্যাঁ ওটা খেয়ে নিচ্ছে। মেরি মেরি শুধু খেতে গেছে ওটা। মেরির থেকে নেওয়া খুব মুশকিল, অত সস্তা না মেরির খাবার নেওয়া। শেষ, বেশি খেলে জানো তো আবার ওরা আটটা সাড়ে আটটার মধ্যেই ভাত খেয়ে নেয়। বেশি খেলে আবার হজম হয় না, একদম দুটো আড়াইটে যখন বাজে রাত্রি, তখন গিয়ে এক থোকা বমি করে দেবে। ওই জন্য সন্ধ্যার টিফিন ডাক্তার বলেছে খুব সামান্য, খেয়ে দিয়ে যদি বমি করে ফেলে সেটা তো আর কোনো কাজে দেয় না, না ওই জন্য ওরা তো ঘরে থাকে না সবসময়, তো বাইরের ওই স্ট্রিট ডগের মতন সবসময় রাস্তায় ঘুরে বেড়ানো, ওদের তো খাবারটা ঠিক মতন হজম হয় না। তাই জন্য ডাক্তার বলেছে ওদের অল্প অল্প খাবার দিন, বারবার দিন, বা ছোটো বাচ্চাদের যেমন অল্প অল্প খাবার বারবার খাওয়াতে বলে, ঠিক ওদেরকেও তাই বলেছে, বারবার দিন, অল্প অল্প দিন, যাতে ওদের খাবারটা হজম করার ক্ষমতা। বমি করলে ওদের শরীরটাও খারাপ হয়ে যায়, আমারও পরিষ্কার করতে করতে জীবন যায়। তাই জন্য ডাক্তার বলেছে অল্প খাবার দেবেন, দেখবেন ওদের শরীর ভালো থাকবে। দেখো খাবারটা দিলাম, ওই তো পাত্রটা নিয়ে গিয়ে নষ্ট করে দিল। এত দুষ্টু না ওরা,
এই এখানে আয়, আয় এখানে আয় বলছি, এখানে আয়, এখানে বস।
খুব কথা বলে।
ভোলা বাটি, তুমি কি খেয়েছো বাবা? কি খেয়েছো? তোমার দেখছি আবার মা কোনো ভিডিও চালিয়েছি, দেখছি আবার। গুগলু বাবা, তোমার কি বাবা? গুগলু বাবা, গুগল বাবা, গুগল বাবা।
ছোটোবেলায় যখন ছোটো ছিল, এই দু মাস আড়াই মাস বয়স, কুটুর কথা বলছি, আমি ওই নেস্টাম খেয়েছিল, নেস্টাম না স্যারেলাক খাওয়াতে হয় না, ওই তিন মাস মতন স্যারেলাক খাওয়াতে হয়। তা ওকে যদি বলতাম এই কুটু স্যারেলাক খাবি আয়, ও যেখানেই থাকুক, ও যদি ঘুমিয়েও থাকতো তাও ছুটে আসতো। ওই স্যারেলাকের আওয়াজ, আমার যে স্যারেলাক বলবো সেই কথাটা ও এত ভালো বুঝতো, মানে ঘুম অবস্থাতে থাকলেও উঠে আসতো। আর গন্ধ যদি শুকতে পারে তাহলে তার কোনো কথাই নেই, যেখানে যেই প্রান্তেই থাকুক ও ছুটে চলে আসবে স্যারেলাক খাওয়াতে। এত ভালোবাসে, স্যারেলাকের গন্ধ এখনও ভুলতে পারিনি ও। যখন ওর পার্ব হয়েছিল তখন একদম খাওয়া দাওয়া তো বন্ধ ছিল, আর সবে সেরে ওঠার পর হালকা দই ফই এইসব খেতে বলে, আর ও একদম খেতে চাইছিল না, খাওয়া দাওয়াটা একদমই করছিল না। তখন একটা স্যারেলাক এনেছিলাম যে স্যারেলাক খেতে তো এত ভালোবাসে, যদি স্যারেলাকটা খায়। তা ডাক্তার আমাকে খুব বকেছিল ওই টাইমে স্যারেলাক দিয়েছিলাম, ঠিক আছে তো ছিটছে এটা, ওই টাইমে স্যারেলাক দেওয়াটা ঠিক নয়, যেহেতু স্যারেলাকের মধ্যে দুধ জাতীয় খাবারটা থাকে, ওই জন্য ওই টাইমে দেওয়াটা ঠিক নয়। দিয়েছিলাম বলে ডাক্তার খুব বকাবকি করেছিল, কিন্তু সেই টাইমে স্যারেলাকটা খাইনি। তো খাওয়ার প্রতি তখন কোনো ইচ্ছাই ছিল না। এত অ্যান্টিবায়োটিক, এত ওষুধ নিয়েছে না, আমাদের কেমন হয় বলো? অতিরিক্ত ওষুধ খাওয়ার পরে এত শরীরে মানে ইঞ্জেকশান নিয়েছে, ওষুধ নিয়েছে, খাওয়ার প্রতি ইচ্ছা মানে অনীহা, মানে কেউ যদি খাবার খেত সেখান থেকেও উঠে চলে যেত, মানে গন্ধটাই সহ্য করতে পারতো না। তারপর আস্তে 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 ঠাকুরকে খালি ডাকতাম, হে ভগবান আমার কুটুকে সুস্থ করে দাও, সুস্থ করে দাও। অনেক সুস্থ সুস্থ। আবার বলবো, এই তো কাল বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার দিন ওদের ভ্যাকসিন আছে, আর আমি তো ওদেরকে ভ্যাকসিন দিতে নিয়ে যাবো, আমাকে ভিডিও কে করে দেবে বলো? তোমাদের সাথে ওই জন্য ভিডিও আমি শেয়ার করতে পারবো না।
যদি পারি তো অবশ্যই শেয়ার করব, যখন ওদের ভ্যাকসিনটা দিচ্ছে সেটা যদি পারি তো একটুখানি ক্যাপশন করে নেওয়ার চেষ্টা করব। আর আমি যদি ফোনটা ধরে রাখি ওদেরকে ধরতে হয় তো হাজব্যান্ড নিয়ে যাবে, আর তিনজন গাড়িতে যদি থাকে খুব অসুবিধা হবে। ছেলে তো যাবেই না, প্রথমে বলে দিয়েছে আমি যাবো না, কারণ ও সামলাতে পারে না। তো এত হুড়োহুড়ি গাড়ি ফাড়ি দেখলে না ওরা বাইরে বেরোয় না তো অতটা, গাড়ি ফাড়ি দেখলে একদম ব্যতিব্যস্ত হয়ে পড়ে, মানে ঝাঁপ দেবেই এমন করতে থাকে খুব। মানে লাঠিটা নিয়ে যেতে হবে না, লাঠি তো খুব ভয় পায়, লাঠিটা নিয়ে গেলে ভয় ভয় খায়। মেরি এখন বসে আছে, দেখো স্যারেলাকের প্যাকেটটা নিয়ে গেল। মা তুমি কি খেলা এখন? এটা কি খেলা? তুমি প্যাকেটটা নিয়ে নিয়েছো? এটা দেবা না? এটা কে খেয়েছে? এটা কে খেয়েছে? এটা কে খেয়েছে? আমার মেরি খেয়েছে এটা? আমার কুতু খাই না, কুতু চুলাই খাই না, চুলাই তুলু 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 তুল তুলু তুল তুলু তুল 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 তুলে তুল তুলা। আমার কুতু কই? আমার কুতু, আমার কুতু, আমার কুতু, আমার কুতু, আমার কুতু খেয়েছে সারা। আমার কুতু বাসা খুব কথা শোনে এখন, আগে যেমন একটু সময় লাগে না তো ওদের আমাদের কথাটা বুঝতে ওদের একটু সময় লাগে। তা কুতু এখন অনেক, ছোটোবেলাতে ও বুঝতে পারতো না যখন না আমাদের কথাগুলো, তখন শুনতো না, এটা না করতাম সেটা করেই যেত। ঘর মোজার সময় উঠতে বলতাম উঠতো না, শুয়ে থাকতো। ঝাড় দেওয়ার সময় উঠতে বলতাম উঠতো না, শুয়ে থাকতো। কিন্তু এখনও টুবলাই সেরকমভাবে বোঝে না কথাগুলো। আর এখন কুটু সব, কুটু মেরি সবাই বোঝে, সব কথাই বোঝে। তা চলো, ভিডিওটা মনে হচ্ছে অনেকটাই বড় হয়ে যাচ্ছে, আর ভিডিওটা বড় করছি না, তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো টাটা।